অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের ওড়িশা থেকে ১০ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। রোববার রাজ্যটির পুলিশের অপরাধ দমন শাখার স্পেশাল টাস্কফোর্সের সদস্য তাদের গ্রেপ্তার করে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ভুবনেশ্বর railway station এ অভিযান চালিয়ে ১০ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে ৬ জন পুরুষ, ৩ জন নারী ও একজন কিশোরী রয়েছেন। ওডিশা পুলিশের একাধিক সূত্র বলেছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত বাংলাদেশিরা আসামের ধুবড়ী জেলা ভারত Bangladesh সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করেন। পরে সেখান থেকে ওড়িশা পৌঁছান। পুলিশ জানায়, স্থানীয়ভাবে বসবাসের উদ্দেশ্যে ভুবনেশ্বর গিয়েছিলেন তারা। গ্রেপ্তারকৃত বাংলাদেশির কাছে কোনো বৈধ নথিপত্র পাওয়া যায়নি। তাদের কাছ থেকে ৭টি মোবাইল ফোন ও কিছু বাংলাদেশি এবং ভারতীয় মুদ্রা জব্দ করেছে police. Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।